হ্যাঁ জাহাঙ্গীর ভাই কি বলছিলেন?
সকাল সকালবেলা খালি পেটে রসুনের এবং কালোজিরার উপকারিতা কি?
হ্যাঁ,
হ্যাঁ, খাইলে কি হ্যাঁ খাইলে।
মানে খাইলে কি উপকার? আহ অনেক সুন্দর একটা প্রশ্ন। আপনি ঘুম থেকে উঠে কি খাবেন কি খাবেন না এটা নিয়ে কথা বলবো। তার মধ্যে আমি প্রথমে বলি যে ঘুম থেকে উঠে কয়েকটা বিষাক্ত খাবার খাবেন না, খাবার খেলে বিষ হয়ে যাবে। যেমন আপনি যদি ঘুম থেকে উঠে বাসি মুখে আপনি আহ বাসি খাবার খান, আগের দিন রাত্রের তৈরি খাবার যদি আপনি খান তাহলে পেটের ভিতরে গ্যাস তৈরি হবে। বাসি খাবার আমরা অনেক খাই না, বাসি তরকারি। নাম্বার টু, আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠে আপনি টক জাতীয় ফল, ধরেন আমরার সময় আমরা আমের সময় আম, বড়োর সময় বড়ি, অনেক সময় টক ফল খাই না, এটা খালি পেটে খেলে আপনার পেটে গ্যাস্ট্রিক আলসার হবে, পেটটা ক্ষতিগ্রস্ত হবে। আরেকটা হলো যে খালি পেটে আপনি ব্যথার ওষুধ খাবেন, আমরা অনেক খেয়ে ফেলি সকালবেলা, খেয়াল করি না, খুব খারাপ। আপনি অতিরিক্ত মশলাযুক্ত খাবার সকালবেলা খালি পেটে খাবেন না, খুব গুরুত্বপূর্ণ। আপনার বাচ্চাকে চিপস, কেক, এরকম জিলাপি অনেক জিনিস রাত্রে না বা সকালবেলা খালি পেটে খাওয়াবেন না। তাহলে সকালবেলা খালি পেটে খাবেনটা কি? আমি বলবো ঘুম থেকে উঠেই আপনি দুই গ্লাস বা এক গ্লাস পানি খাবেন, তাহলে আপনার ছত্রিশ রকমের রোগ থেকে দূরে থাকবেন। বিশেষ করে যাদের পেটে গ্যাস্ট্রিক আলসার সেটা ভালো হয়ে যাবে, পেটের বদহজম দূর হয়ে যাবে, পায়খানা কষা থাকলে নরম হবে। আগের রাত্রে ভিজিয়ে রাখবেন ছোলা, সকালবেলা ঘুম থেকে উঠে খাবেন। আগের বেলা ভিজিয়ে রাখবেন আগের রাত্রে কাঠবাদাম, সকালবেলা ঘুম থেকে উঠে খাবেন।